সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে স্বাগতম জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী গরুহাট থেকে এবং হাট নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে শুধু বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে শাহিওয়াল জাতের। আমি সে সাইটে বর্তমানে অবস্থান করতেছি বকনা বাছুরের সাইটে। এখানে বিভিন্ন রকম খামার উপযোগী এবং কি বিভিন্ন কোয়ালিটির বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব বকনা, এবং অনেকেই আমরা বলি বকনা বাছুর, অনেকেই আমরা বলি উত্তরবঙ্গে আমাদের ভাষা হলো বাচ্চি গরু। আচ্ছা, আজকে আমরা দেখব বকনা বাছুরের দরদাম, সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, হাট নিউজ 24 চ্যানেলটি অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন।
ভাইয়া
ভাই, এটা কি জাতের বাছুর আপনার? এটা
সাইবল। সাইবল সাইবল।
সাইওয়াল না? সাইওয়াল। বকনা তো এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো বকনা না? বকনা বাছুর তো? বকনা বাছুর। আচ্ছা, কয় মাস বয়স হবে?
6-7 মাস।
6 থেকে 7 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম 45,
45,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
37, 38,
37 থেকে 38,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন আপনি?
42।
42-এর টার্গেট। ভাইয়ের টার্গেট 42,000 টাকা বাছুরটি।
এ বাজার খারাপ,
তো আজকে হাটে আমদানি কেমন আছে বকনা বাছুরের?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম আছে। আচ্ছা,
42-এর গরু পড়েছে 36, 37।
তাই 42-এর বাছুর 35 থেকে 36 টাকা দাম দিচ্ছে ভাই বলছে। তো যাই হোক, আজকে আমরা দেখতেছি বকনা বাছুরের দরদাম, সঙ্গে থাকুন। ভাই, আপনার এটা কি জাতের বাছুর? এটা সাইওয়াল না?
এটা সাইকেল,
সাইওয়াল। কয় মাস বয়স হবে এটা?
এটা কত? 1.5 বছর হবে।
1.5 বছর। তাই। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 50, 55,
50-55 দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
45,
45 টাকা দাম দিচ্ছে। তাই 45 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
2-1 হাজার কম হোক, 50।
50-এর। তাই 2-1 হাজার কম, তার মানে 48,000 কোনো টার্গেট।
না দাঁতে।
বাছুরটি কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় বাছুর, খামারের জন্য উপযোগী শাহিওয়াল ষাঁড় বাছুর।
সরি শাহিওয়াল বকনা বাছুর। আচ্ছা, পাশে এখানে আরেকটি রয়েছে। এই ষাঁড় বাছুরটি ওই ভাইয়েরই একই সাইজ, হয়তো একই দামই হয়তো উনি ছাড়বেন। আচ্ছা, পরেরটা এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটাও 45 46 কয়।
এটা 45-46 বলে, তাই এটাও 45 থেকে 46 টাকা দাম দিচ্ছে, একই দাম। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন প্রতিবেদনটি অবশ্যই টানবেন না, না টেনে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে উপভোগ করুন এবং প্রতিটি বকনা বাছুরের দরদাম জেনে নিন। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই বকনা বাছুরের দরদাম তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন এভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরার জন্য তুলে ধরতে পারি, আর আপনারাও যেন উপভোগ করতে পারেন। আমাদের সামনে যে বাছুরটি রয়েছে খুব সুন্দর বাছুর। আর সব খামারি ভাইদেরকে বলবো, আপনারা যখন একটি খামার জন্য একটি বকনা বাছুর ক্রয় করবেন, অবশ্যই প্রথমে তার বডি ফিটনেস দেখবেন, তার বডি ফিটনেস ঠিক আছে কিনা, পেট মোটা আছে কিনা, বা মেরুদণ্ড সোজা আছে কিনা, তার পিছন সাইড ব্যাক সাইড সবগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন এবং রোগমুক্ত আছে কিনা। আচ্ছা, এই বকনা বাছুরটির সম্পর্কে ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার একটু কমে আছে ভাই, আমদানি বেশি তো।
কম আছে না? আমদানি বেশি?
হ্যাঁ ভাই,
আমদানি বেশি। আজকে কটা মাল নিয়ে আসছেন?
আজকে আনছি 5টা ভাই।
5টা। সব বকনা?
হ্যাঁ ভাই,
সব বকনা। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটার বয়স কেমন? এটা
এটার বয়স হচ্ছে ভাই এই মনে করেন 8 মাসে পয়সে।
8 মাস মাত্র, 8 মাস রয়েছে বয়স। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাইছি 52 ভাই।
52,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম চাইছে ভাই 45।
45,000 টাকা দাম দিচ্ছে মাত্র। আপনি কত ছাড়বেন?
আর 2-1 হাজার টাকা বাড়াবাড়ি করলে ছাড়বো আর কি।
তাই 46-47 হাজার টাকা। 46 থেকে 47 হাজার টাকা ভাই দাম কেটে দিচ্ছে। ষাঁড় বাছুরটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর। তো অবশ্যই এই বাছুরটি কিন্তু খামার জন্য প্রযোজ্য। কানের মেরুদণ্ড সোজা রয়েছে, দেখে নিন।
বাচ্চার তলা মলা ভালো,
পিছন সাইডটা খুব সুন্দর রয়েছে। সব মিলে বাছুরটি যে গোলার যে ঝোল, গোলার ঝোলও খুব সুন্দর রয়েছে।
পালাও ভালো,
মাথা খুব সুন্দর আছে। এখনো শিং উঠে নেই, হয়তো শিং ওঠার সময় হয়ে গেছে।
না এখনো উঠবে না, এখনো উঠবে না, এখনো উঠবে না সিং, আরো দেরি আছে।
আরও দেরি আছে, আরও দেরি আছে, আরও দেরি আছে, অনেক বড় না?
এটা বড় হবে তো, আর মা অনেক বড়।
তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
তো আজকে বাজারে যে কালেকশনগুলো হচ্ছে সেই কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই চ্যানেলটি হাট নিউজ চ্যানেলটি, হাট নিউজ 24 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের সামনে এখানে যে বকনা দুটি বাছুর রয়েছে, এই বকনা ষাঁড় বাছুর, বকনা বাছুর দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আর তার মধ্যে একটি সমস্যা আছে, সামনে যে লাল বাছুরটি রয়েছে এটাতে লাম্পি ভাইরাস হয়তো আক্রমণ করেছে, তার ক্ষতবিক্ষত জায়গাগুলো রয়ে গেছে। অবশ্যই আপনারা এ ধরনের ষাঁড় বাছুর, বকনা বাছুর আপনারা খামারের জন্য অবশ্যই ক্রয় করবেন না। একটি বকনা বাছুর ক্রয় করুন এবং কি আপনার খামারকে সুন্দরভাবে গড়িয়ে তুলুন। তো আমাদের সামনে যে বকনা বাছুরটি রয়েছে লাল রঙের, এই বাছুরটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা সাইওয়াল? ভাইয়া সাইওয়াল জাতের এটা? সাইওয়াল না? তাই কয় মাস বয়স হবে এটা?
7-8 মাস, 8 মাস ধরো।
7-8 মাস। তাই ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 65,000 টাকা,
65। আর দাম দিচ্ছে কত?
দাম যায় 50 ভাঙি।
50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে। 50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে এই বকনা বাছুরটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুর। আপনি কত হলে বেচবেন?
আমরা তোমাকে 52 53 বেচাবো।
52 না? 52,000 টাকা ভাইয়ের টার্গেট। সম্মানিত দর্শক, আপনারা যারা বকনা বাছুর ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই চলে আসবেন এই নীলফামারী কালীতলার গরুহাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। হ্যাঁ, দেখে নিন বকনা বাছুরের বাজার। এই বাছুরটি কী জাতের সে সম্পর্কে জানবো। এই বাছুরটির সম্পর্কে একটা বিষয় আছে, খুব সুন্দর একটা বিষয় আছে, সেই বিষয়টা নিয়ে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কি জাতের বাছুর?
হ্যাঁ, এটা সাইবল জাত।
এটা কি জাতের বাছুর? সাইওয়াল জাত না? তাই কয় মাস বয়স হবে?
বয়স প্রায় বছর।
এক বছর। এক বছর বয়স হবে। আচ্ছা, দাম কেমন চান?
দাম আমরা চাইছি 55,
55,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম করেছে 45, 46, 47।
45-46 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত?
আমার টার্গেট মনে করো 50 কি 1000 কম হইলে দিয়ে দেবো।
49,000 টাকা হলে ছাড়বেন। আচ্ছা, একটা বিষয় বলবেন একটু, সেটা বিষয়টা একটু হয়তো আমার চোখে বললো যে বাছুরটির মাথায় যে উঁচা রয়েছে, উঁচা, এটা কি আসলে হাড়ে উঁচা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অন্যান্য সাইওয়ালের দেখতেছি যে মাথা সমান, এটা দেখতেছি মাথা উঁচা।
এটা মাথা উঠছে, এটা জাত আরো ভালো।
ও তাই, জাত আরও ভালো। তাই খুব সুন্দর ভাই বলেছে যে এটার জাত আরও ভালো, অন্যান্য সাইওয়ালের চেয়ে এর জাত আরও ভালো। এটা তো উঁচা লম্বা অনেক বড় হবে না?
হ্যাঁ, অনেক বড় হবে।
অনেক বড় হবে। হ্যাঁ, সম্মানিত দর্শক, এতদিন হয়তো আমরা এই জিনিসটা পাইনি যে সাইওয়াল বকনা বাছুরের মাথা উঁচু রয়েছে মাঝখানে, তো আজকে পেয়ে গেলাম। এখানে গাছের তলায় দেখতেছি কয়েকটি বকনা বাছুর বড় সাইজের এখানে রয়েছে। আচ্ছা, এই বকনা বাছুরগুলোর সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
আমাদের সামনে যে লাল রঙের বাছুরটি রয়েছে, এই বাছুরটি সম্পর্কে জানবো। ভাই, এটা কি জাতের বাছুর? সিঙ্গি, সিন্ধি, সিন্ধি বলে, সিন্ধি বলে না, সিন্ধি জাতের বাছুর এটা। ও আচ্ছা, এটা সিন্ধি জাত আমরা কিভাবে চিনবো যে এটা সিন্ধি জাত? এরকম কোনো পরিচয় আছে কিরকম?
নাভি আছে, নাভি আছে, কান আছে, কান বড়,
ও নাভি, ও কানও বড় থাকবে,
কান বড় থাকবে, নাভি আছে।
আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস ফলো করতেছি, সেটা হলো সিংহের মাঝখানে এখানে হাড়টা কি উঁচা? দেখেন তো একটু, হাড় উঁচা রয়েছে, তাই খুব সুন্দর। তাহলে এটা সিন্ধি জাত, খুব সুন্দর। তাহলে আমরা এভাবে চিনবো সিন্ধি জাতের বকনা বাছুর। কান লম্বা লম্বা থাকবে, নাভি ঝুলানো থাকবে এবং কি সিংহের দুই সিংহের মাঝখানে হাড়টি থাকবে উঁচা। আমরা ইতিপূর্বে যে বকনা বাছুরটির কোয়ালিটি দেখলাম যে ওই বকনা বাছুরটিরও দুই সিংহের মাঝখানে হাড় উঁচা রয়েছে। তো দাম কেমন চাচ্ছেন? 65। আর দাম দিচ্ছে কত? 55,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন? 60,000 টাকা। তাই ভাইয়ের টার্গেট 60,000 টাকা। সিন্ধি বকনা বাছুর, সিন্ধি বকনা বাছুর আমরা কিভাবে চিনবো সে সম্পর্কে আমরা এতক্ষণ ধরে জানলাম। আর আসলেই আমরা অনেকেই গরু সম্পর্কে অনেকেই অনেক কিছুই এখন পর্যন্ত জানি না যে আসলে কোন গরুটি কি এবং খামারের জন্য কোন বকনা বাছুরটি পারফেক্ট হবে সে সম্পর্কে আমরা কিন্তু এখনও অনেকেই অজানা রয়ে গেছি। তো এই অজানা তথ্যগুলো আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই হাট নিউজ 24 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, এই যে আমাদের সামনে এখানে আরেকটি সিন্ধি বকনা বাছুর রয়েছে। সিন্ধি সিন্ধি বকনা বাছুর, এটারও দেখেন দুই সিংহের মাঝখানে হাড়টি উঁচা রয়েছে, কান লম্বা লম্বা রয়েছে। আর বকনা বাছুর, এই বাছুরটিরও বডি ফিটনেস খুব ভালো রয়েছে। আর দরদাম চলছে, ভাইরা কথা বলছেন। ভাই, আপনি এটা বয়স কি জাতের গরু এটা?
সাইবল।
সাইওয়াল। বয়স কেমন?
অর্থাৎ
অদাঁত রয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 48 50।
48 থেকে 50,000 টাকা। তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে 40 ভাঙি।
40 ভাঙতে বলে, 40 ভাঙতে বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বেচবেন? কত? 40-এর টার্গেট, 40,000 টাকা টার্গেট। শাহিওয়ালের বকনা বাছুর। তো আজকে বাজারে আমদানি কেমন আছে? বেশি, কাস্টমার কম আছে। তাই সময় তো দর্শক ভাই বলেছে যে আজকে বাজারে অনেক বকনা বাছুরের আমদানি, আর যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার আসলে কম রয়েছে। দেখতেছে সবাই গরু নিয়ে শুধু দাঁড়িয়ে রয়েছেন। আর একটি একটি করে ষাঁড় গরু, সরি বকনা বাছুর সবাই নিয়ে এসেছেন এবং এই বকনা বাছুর নিয়ে আজকে দাঁড়িয়ে রয়েছেন, কোনো কাস্টমার হাটে নেই।
এখানে যে বকনা বাছুরটি রয়েছে, এই বকনা বাছুর সম্পর্কে জানবো। লালচে কালো। ভাই, এটা কি জাতের? এটা
এটা ক্রোজ জাত।
ক্রোস। আচ্ছা আচ্ছা, ক্রোস জাতের বকনা বাছুর। এটা বকনা বাছুর তো না?
হ্যাঁ হ্যাঁ।
বকনা বাছুর। কয় মাস বয়স হবে?
বয়স হইবে 8 মাস হবে।
8 মাস বয়স হবে। তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 50,
50। আর দাম দিচ্ছে কত?
40, 42 এরকম দাম দিচ্ছে।
40, 42 না? তাই আপনি কত হলে বেচবেন?
আমরা 45 হলে বেচবো।
45 হলে বেচবে। এটা ক্রোস জাতের বকনা বাছুর আমরা দেখতেছি। তো আজকে পেয়ে গেছি যে ক্রোস জাতের একটি বকনা বাছুর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। অবশ্যই যারা খামার জন্য ক্রোস জাতের বকনা বাছুর, শাহিওয়াল জাতের বকনা বাছুর এবং সিন্ধি জাতের বকনা বাছুর যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই হাট নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।